সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ছয় হাজার ফুট উপরে তায়েফ নগরীতে আছি। এখানে একটি বাগান আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যে বাগানের বাংলাদেশি সহ বিশ্বের বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায়। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে বাগানে কি কি পাওয়া যায়, যেগুলো বাংলাদেশের সাথে মিলে সেগুলো আপনারা একটু দেখে নেবেন, আর যেগুলো বাংলাদেশের সাথে না মিলে বা বাংলাদেশের সাথে পাওয়া যায় না ওইগুলো আপনারা একটু দেখে নেবেন। এখানে এই গাছটা, এটা হচ্ছে সাজনা পাতা গাছ আমাদের এলাকার মধ্যে সাজনার জন্য, যদিও এখানে অনেক বেশি দাম, পঞ্চাশ রিয়াল বা ষাট রিয়াল করে একটা গাছ, ষাট রিয়াল আপনি বুঝতে পারতেছেন। সাজনা গাছ আমাদের দিকে যে কোনো জায়গায় পড়ে থাকে, কিন্তু এখানে প্রায় আঠারোশো উনিশশো টাকা করে দাম হবে আর কি। আর এদিকে যেই এগুলো হচ্ছে আতাফল গাছ, যে আমাদের ডালিম গাছ বলা হয়। আর আর কিছু গাছ আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে একটু গাছ, এই বাগানটা, ছোট একটা নার্সারিটা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে পেঁপে গাছ, আপনারা দেখতে পাচ্ছেন পেঁপে গাছের মোটামুটি বড়ই বলা চলে। আবার ওইদিকে হচ্ছে পেয়ারা গাছ, পেঁপে গাছ, পেয়ারা গাছ। আর এদিকে হচ্ছে পেয়ারা গাছের যে ছোট অংশগুলা, আম আম গাছ, আমের মুকুল এখানে। যদি এখানে সিজনটা আমরা খুব ভালোভাবে জানি না, তবে এটা আমের ফুল এসে গেছে গাছের মধ্যে। ভিতরে বিভিন্ন ধরনের গাছ রয়েছে। এখানে হচ্ছে যে তিন ফল গাছ, সরাসরি তিন জাইতুনের যে তিন তিন ফল, এগুলো কাঁচা। আর এখানে এটা হচ্ছে আঙ্গুর ফল গাছ, এখানে হচ্ছে আম গাছের বড় গাছগুলোর অংশ। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলা ফুল গাছ, অনেক ধরনের ফুল, প্রাকৃতিক। এই যে এখানে যে কলা গাছ, আসলে আমি বাংলাদেশের কলা গাছগুলো দেখে অত্যন্ত মুগ্ধ হয়েছি যে পৃথিবীর বিভিন্ন দেশে কলা গাছ পাওয়া যায়, এগুলা কলা গাছের একটা অংশ। আর এটা হচ্ছে ফুল গাছ। মানে সৌদিরা কিন্তু যারা ভালোবাসে, যাদের টাকা পয়সা আছে, তারা কিন্তু এই কাজগুলো অনেক বেশি করে, অনেক সুন্দর করে তাদের বাসা বাড়ি সাজানো থাকে। আমরা তায়েফের একটি নার্সারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে যেগুলো অনেকগুলো নাম আমরা জানি না, আর অনেকগুলো জানি কিন্তু এগুলো সাধারণত আমাদের এলাকায় থাকে না। এগুলো হচ্ছে টমেটো গাছ, যেই অনেক লম্বা। আর এই অংশটা হচ্ছে সম্পূর্ণটাই ফুলের বাগান। এখানে কিন্তু প্রচুর অনেক রকমের ফুল রয়েছে যেগুলো আমরা অনেকগুলো নাম জানি না। এগুলো হচ্ছে কাঁচা মরিচের ছোট গাছ, দেখতে ফুলের মতো দেখা যায় কিন্তু সবগুলো হচ্ছে কাঁচা মরিচের গাছ। আর এই অংশটা বেগুন, তবে আমাদের এই যে এই, এই তায়েফ নগরীতে আমাদের অনেক মানুষ, অর্থাৎ বাংলাদেশে অনেক মানুষ আছে যারা তায়েফ নগরীতে বিভিন্ন কাজ করে খাচ্ছে, যারা বিভিন্ন ধরনের মাজরা বলে মাজরাতে কৃষি কাজগুলো করতেছে। আমাদের বাঙালি প্রায় কয়েক লক্ষ বাঙালি এখানে কাজ করতেছে। তায়েফটা কৃষির জন্য অনেক উপযুক্ত এলাকা। আর এই তায়েফ এই কিন্তু আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হৃদয় বিদারক ঘটনা রয়েছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। তো সুপ্রিয় দর্শক, আমরা এই এই মুহূর্তে এই পর্যন্ত আপনাদেরকে দেখায় আমরা বিদায় নিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।